নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। শীতের একটা আমেজ চলে আসছে।
খুবই ঠান্ডা ঠান্ডা একটা বাতাস বইতেছে, কিছু গায়ে দেওয়াও লাগে না, কিন্তু তার মধ্যে দিয়ে একটু শীতল শীতল ভাব। হেঁটে বাড়ি চলে আসছি। আমার শিম গাছে কি সুন্দর ফুল আসছে, এখানে দুই একটা দুই একটা ধরছেও, আরও কয়েকটা গাছ লাগাতে হবে। একটুখানি গরম জল খেয়ে আমি একটু রেস্ট নিলাম, তারপর চলে আসছি ফ্রিজের কাছে। মনে হয় ফ্রিজে একটু চালের গুঁড়ো আছে, যদি থাকে তাহলে একটু পিঠা বানাবো, খোলা পিঠা। সে যেহেতু আজকে বাড়িতে আছে, সকালবেলা খাবে। প্রত্যেক দিন সকালবেলা আমার রান্না করা লাগে যেহেতু, ওর ভিতর দিয়ে তার জন্য পিঠা বানানো সম্ভব হয় না, আর সে খেতেও পারে না। বলেন সাতটার সময় কি খাওয়া যায় অত সকালবেলা? তার জন্য একটু খুঁজতেছি, মনে হয় এই তো পেয়ে গেছি, একটুখানি আছে। অন্য সময় আবার একটু চালের গুঁড়ো করে রেখে দেবো। তো আধা ঘন্টা যাবত আমি গুঁড়িটাকে প্রসেসিং করে রাখছি, যেহেতু ডিপ ফ্রিজে থাকে গুঁড়িটা, তার জন্য একটু প্রসেসিং না করলে পিঠাটা ভালো হয় না। এটার মধ্যে আমার সিদ্ধ চাল মিশানো আছে, তাই হোক মোটামুটি ভালোই হয়েছে পিঠাগুলো, অত বেশিও ফুলকা না, চলে আর কি আপাতত। আরও যদি আমি বেশি সময় রাখতে পারতাম চালের গুঁড়াটা একটু প্রসেসিং করে, তাহলে পিঠাগুলো না আরও ফুলকো হতো। কিন্তু তারপরে জানেন অনেক বেশি সফট এবং জালিদার হয়েছে। আমার শাশুড়ি খুব পছন্দ করছে। আর স্যারে বলছিল আমাকে একটু শুটকি ভর্তা করে দাও, ওকে একটু শুটকি ভর্তা করে দিছিলাম, আর মা খাইছে গুড় দিয়ে। দেখছেন কি সুন্দর জালি জালি সফট হয়েছে পিঠাটা, এটা খেতেও না মুখে দিলেও একেবারে মিলিয়ে যায়, এজন্য খুব ভালো হয়েছে। সে বলছিল যে আমায় একটু ইসের ভর্তা করে দাও, সরিষা, কিন্তু আমি এতগুলি কইরা পারি নাই, আবার দুপুরে রান্না করবে, সে বাজারে যাবে, বাজার নিয়ে আসবে। অলরেডি সে বাজার চলে গেছে, আমি এখন খাচ্ছি। কয়েকটা পিঠা আরও বেশি হয়েছে, আমি দুধেও ভিজিয়ে রাখছি। বাজার থেকে নিয়ে আসছে মাছ, আমি বলছি খুব কম মাছ আনবে, না আনলেই ভালো হয়, কারণ ফ্রিজে একটুকু জায়গা নেই। কিছু চিংড়ি মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছে। তো চিংড়ি মাছটা একটু গুছিয়ে রেখে দেব, তারপর ইলিশ মাছটা আমি একটু ই করে নিয়েছি। আর নিয়ে আসছে মূলা শাক। এই মূলা শাকটাকে আমি বিশ মিনিট যাব জলের মধ্যে ভিজিয়ে রাখছি, তাহলে না এর যেটা বালি সম্পূর্ণটা নিচে পড়ে যায়, আর ধুইলে পারা খুব সুবিধা হয় এরপরে রান্না করতে। ইলিশ মাছটা এখানে আমি ভাজবো আজকে, আর ইলিশ মাছের মাথা দিয়ে একটু ডোগার তরকারি করব। সে যেদিন বাড়িতে থাকে আমি একটু চেষ্টা করি ভ্যারাইটিস রান্না করতে। সে যেহেতু খেতে খুবই পছন্দ করে, সে না শুধু আমিও খেতে পছন্দ করি। আর আমরা ভালো খাবার বলতে কিন্তু প্রত্যেক দিন ওই যে মাংস পোলাও এসব না, তার যেদিনকে অফিসে লাঞ্চ থাকে, সে বাড়ি থেকে যদি খাবার না দেয়, সে খাবারটা শুধুমাত্র খায়, কিন্তু অত বেশি তৃপ্তি করে খেতে পারে না। মূলা শাকটা ভাজি করবো। অনেকেই আছে মূলা শাকে আগে চিপে জলটা ফেলে দেয়, এতে মূলা শাকের একটুও গন্ধ থাকে না। আর মূলা শাকের যে অরিজিনাল গন্ধটা আমার খুব বেশি পছন্দ, তো আমি চিপি না, এই জলটা চুলায় টানায় ফেলাই, তাহলে ভালো হয়।
আমার শাশুড়ির জলপয়ের টক গুড় দিয়ে। আর এই তো ডোগাটা করছি কি, এই কুমড়ো দিয়ে আর শাক দিয়েই আমি ডোগাটা রান্না করব, একটুখানি ভেজা ভেজা করব, তাহলে না খেতে ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে। জানেন মাংসের দিকে আমার বরের অত বেশি নেশা নাই, কিন্তু সে শাক সবজি ডোগা এসব খুব বেশি পছন্দ করে। আমিও সেম। তাই আমাদের বাড়িতে ওই ডোগা যদি আসে, শাক যদি আসে, সেটা করতেই হবে বাধ্যতামূলক। আমার শাশুড়ির জন্য একটুখানি চিংড়ি ভর্তা করতেছি, কিছুটা কাঁচামরিচ আর একটু ধনেপাতা সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিছি। এটাকে বেটে দিলে উনি না একেবারে লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়, আমাকে অত বেশি জ্বালাবেও না আজকে খাওয়া নিয়ে। রান্নাবান্না হয়ে গেছে, আমি একটু রেখে না বের হব। এর মাঝে না সে ফোন করে বলল যে আমার একটা পাঞ্জাবির বোতাম খুলে গেছে, এটা একটু লাগিয়ে রেখো। তার জন্য আমি এখন নিয়ে বসছি, নতুবা আমার আর পরে মনে থাকবে না। এখন যেহেতু সে বলছে তার বিকেলে কোথাও একটা প্রোগ্রাম আছে। আমি রেডি হয়েছি, সে বাহিরে থাকতেই কিন্তু আমি যাব। যাই হোক কিছু একটা আমার টুকটাক কাজ আছে করব। সেদিন যে আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে আমি অত লক্ষ্মীমন্ত মেয়ে না, অল্প টাকায় আমি চলতে পারি না। কয়েকজন আপু আমার কথায় এগ্রি করছে, আর সালমা আপু বলছে যে আমি অত লক্ষ্মী মেয়ে হতে চাই না যে এত অল্প টাকায় খরচ করব। কিন্তু আমার বর হচ্ছে উল্টা, আমি যখনই বাজারে বা যেতে চাই বা বাইরে যেতে চাই তার মাথায় টেনশন পড়ে যায়, না জানি আজকে কত খরচ করাই তাকে দিই। সত্যি বলতেছি আমি একদমই জমাতে পারি না, কারণ আমাদের প্রয়োজনগুলোকে আমি মেটাতে পারি না। রান্নাবান্না করে না বাহিরে গেলে খুব ভালো হয়, আমার অত টেনশন থাকে না। বাড়ি আসো, সেটা দুটোই আসো বা একটাই আসো, নিরিবিলি খাওয়া যায়। ব্যাস আমি রেডি হয়ে গেছি। রিক্সা বলে দিছিলাম, রিক্সাওয়ালা চলে আসছে। মা আমাকে বারবার বলতেছে যে তুমি বের হইলে হও, রিক্সা নাকি চলে আসছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আর প্রশ্ন হচ্ছে বারবার কি করতে যাবা, কি আনবা। যদি ওনার মনের মতো কোনো একটা বলি তাহলে খুব খুশি হয়, নতুবা ওই যে একা একা থাকে যে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে যে চোর আসছিল তারপর থেকে বেশি ভয় পায় মা। আর জানেন সে কারণে আমার এই সোনার জিনিস পরাও না বন্ধ হয়ে গেছে। মা বলে কোনো দরকার নাই, আগে জীবন, তারপর সোনার জিনিস অনেক পরতে পারবা। সেজন্য আমি আর কোনো ই করি না। কিন্তু বাহিরে যাওয়ার সময় মা একটু বলে যে হালকা পাতলা কিছু একটা পরে যাও, যেহেতু ঘুমটা দেওয়াই থাকবা।
তো ছুটির দিন বিধায় একটু বের হয়েছিলাম, আমার কিছু টুকটাক কাজ আছে, কাজগুলো সারবো। আর কি ছুটির দিন, সে ছুটির দিনও অফিসে আইছে, তার কাজ রয়েছে, সে কাজ করতেছে। আমাকে বললো ঠিক আছে তুমি আসো, আমি আসলাম। মার্কেটে এসে দাঁড়াইয়ে রয়েছে, তার কোনো খবর নেই। এরপর বলে চলে আসো অফিসে। এখানে এসে সে একের পর এক সে কাজ করতেই আছে, আমি এখানে বসে বসে অপেক্ষা করতেছি। কতক্ষণে কাজ করতে পারবো জানি না। এখানে এক ঘন্টা বসে থেকে এখন বের হইলাম, দেখি যতটুকু পারি কইরা যাব।
আমি যে গেছি স্যারের অফিসে, এ কারণে তো আমার অনেক কাজই হয় নাই, চলে আসছি। তো ওখানে যাওয়ার পরে আমি একটা গিফট পাইছি। I don't know ভিতরে কি আছে, কিন্তু হ্যাঁ, গিফট পাইতে কিন্তু প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। আর আমার খুব যাই থাকুক ভিতরে ভালো লাগে যেটা একটা গিফট। দেখি একটু খুলে। এই একটা ডায়েরি, এছাড়া আর কি। দুই হাজার ছাব্বিশের একটা ডায়েরি। আমার কাছে অনেক ডায়েরি আছে, অনেক ডায়েরি মানে অনেক ডায়েরি। আমি ভাবছি মাঝে মাঝে একটু ডায়েরি গিফট করবো একে ওকে, দেখা যাক। আর আমাকে দিছিল চা, আমি তো চা খাইনি, তো কমলা দিল কয়েকটা, আমি একটা নিয়ে আসছি ব্যাগে কইরা, খাইনি ওখানে। আর দিছে অনেকখানি চকলেট।
সেই যে আপনাদের সাথে কথা বলছি আর কথা বলতে পারিনি, অনেক কাপড় চোপড় ধুইছিলাম, সেগুলো ফোল্ড করছি, তো আর পারিনি ভিডিওটা আমি কন্টিনিউ করতে। যখন বাহিরে গেছিলাম অনেক কিছুর ভিতরে এটাও নিয়ে আসছিলাম, পাস্তা। সেদিন আমার শাশুড়ি একটা ভিডিওতে দেখতেছিল, মা বলতেছিল পাস্তা কি খাওয়া যায় না? আমি কি হ্যাঁ, আটা দিয়ে বানাই যেহেতু খাওয়া যায়। বললো ঠিক আছে একদিন বানিয়ে। উনি বেসিক্যালি অত বেশি খেতে চায় না, তাই আমি একদিনকে হোয়াইট সস পাস্তা বানাবো, ওনার যেহেতু পছন্দ করছে, আগেও একবার করে খাওয়াইছিলাম, ভুলে গেছে, তার জন্য আমি দুই ধরনের পাস্তা নিয়ে আসছি। আর এই ছোটো পাস্তাগুলো এর মধ্যে ছিল, আমি একটু আলাদা করে রাখতেছি। আর নিয়ে আসছি এই লাল চালটা। আমি না এই লাল চালের ভাত খেতে এত বেশি পছন্দ করি। আর একটা কথা বলি, মাইন্ড করবেন না কেউ প্লিজ, এই চালের যে ফ্যানটা হয়, হ্যাঁ অনেকে ফ্যান বলে, ভাতের মার বলে, আমি সেটা অনেক বেশি পছন্দ করতাম ছোটোবেলায়। এর যে সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে সেটা আমার এত বেশি পছন্দের ছিল, জানি না এখন এটা থেকে আসবে কি না।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, মা ছেলে দুজনই ঘুমিয়ে গেছে। দুপুরে যে মানে সকালে যে সবজিগুলো নিয়ে আসছিল সেগুলোকে আমি গুছিয়ে ফ্রিজে রাখলাম। যেহেতু সাপ্তাহিক বাজারটা সে করে, অনেক সবজি হয়, এগুলো সব ফ্রিজে রাখতে গেলে মাথাটা গরম হয়ে যায় আমার, কারণ অনেক বেশি পরিমাণে নিয়ে আসি, সেইটা প্রসেসিং করে রাখাটাই সবথেকে বড় টাফ। আর একদিন একটু কষ্ট করে রাখলে সারাটা দিন মানে সপ্তাহ অনেক রিল্যাক্সে কাটা যায়। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।